মেহেরপুরের ইছাখালী গ্রাম, যেখানে নিজের সাহস আর উদ্যোগে রঙিন স্বপ্ন বাস্তব করেছেন এক ব্যক্তি। ৪ বিঘা জমিতে গড়ে উঠেছে হলুদ মালটার মডেল বাগান, যা এখন এলাকার কৃষকদের জন্য অনুপ্রেরণার উৎস। সরকারি সাহায্য ছাড়াই রকিবুল হাসানের এই সাফল্য দেখাচ্ছে কিভাবে কৃষিতে নতুন সম্ভাবনার দরজা খোলা যায়। মেহেরপুর সদর উপজেলার ইছাখালী গ্রামে ৪ বিঘা জমিতে গড়ে উঠেছে হলুদ মালটার বাগান। দিনাজপুরের একজন উদ্যোক্তার বাগান দেখে অনুপ্রাণিত হয়ে স্থানীয় উদ্যোক্তা রকিবুল হাসান ২ বছর আগে নিজ উদ্যোগে এ চাষ শুরু করেন। শুরুতে অনেকেই সন্দেহ প্রকাশ করলেও এখন গাছে ফল ধরতে দেখে সবাই আশ্বস্ত।
মাসুদ করিম দিনাজপুর, ওনার সাথে যোগাযোগ করে এই চারাগুলো আমরা নিয়ে এসে লাগালাম। তো উনি বলল যেভাবে সেইভাবে আল্লাহর রহমতে আমরা আশাবাদী সেইভাবেই হবে।
মালটা খুব ভালো, থোকা থোকা বেশ মালটা ধরে। মানে আমার পাশের ভাইয়ের জমি করেছে, আমিও করার আমার ইচ্ছা আছে। মানে এত সুন্দর এটা মালটাটা, মানে দেখি আমার খুব পছন্দ। পাশের মানুষও বলে যে না, ওই মালটাটাই করব।
আমাদের যদি ধরুন অন্য আমাদের লস হয়, তাহলে এটা তো লাভ আসছে, তাহলে আমরা চাষি পাইবো, একটু লাভবান হবো। তাহলে আবার আমরা করার একটা চিন্তা ভাবনা নিতে আমরা চাষি।
বাগানে ৪ বিঘা জুড়ে রয়েছে প্রায় ১,০০০-এরও বেশি গাছ। রকিবুল এখন নিজের উদ্যোগে চারা উৎপাদনও শুরু করেছেন। স্থানীয় কৃষকেরা তার কাছ থেকে চারা নিয়ে সফল হওয়ার স্বপ্ন দেখছেন। ইছাখালী গ্রামে এই বাগান এখন মডেল বাগান হিসেবে পরিচিত।
আমাদের এখানে অনেকেই মালটা চাষে আগ্রহী হয়েছে। আমি তাদের সকলকে মালটার ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা চারা উৎপাদনে যাব এবং এইখান থেকেই সকলে চারা নিতে পারবে। ইয়েলো মালটা 1, ইয়েলো মালটা 2 এবং পাকিস্তান কমলা ও মালটা, এবং সেই সাথে অন্যান্য কমলা মালটারও চারা নিতে পারবে। এবং আমি যতদূর শিখেছি, জেনেছি এবং এই চাষের প্রক্রিয়াটা জেনেছি, সেই অনুযায়ী তাদের সকলকে এই চাষে আমি উদ্বুদ্ধ করব এবং নিজের থেকে এই চাষের পরিচর্যার বিষয়টিও তদারকি করব।
এদিকে মাল্টার চাষে আগ্রহ বাড়াতে নতুনদের বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কৃষি কর্মকর্তাদের আশা, এই এলাকায় মাল্টার চাষ আরও বাড়বে।
70 হেক্টর জমিতে আমাদের মালটার আবাদ হচ্ছে এবং 10 হেক্টর জমিতে আমাদের এখানে কমলার আবাদ হচ্ছে। বিশেষ করে মালটার ক্ষেত্রে আমরা যেটা যে বাড়ি মালটা এক, যেটা আমাদের পয়সা মালটার আবাদ হচ্ছে, এবং আমরা লক্ষ্য করছি যে আমাদের এখানে হলুদ যে মালটাটা সেটা কিন্তু চাষ শুরু হয়েছে এবং সেখানে অলরেডি তারা হারভেস্টিং পর্যায়েও আছে। তো এইটা দেখা যাচ্ছে যে এই হলুদ মালটাতে আমাদের বিশেষ করে হলুদ মালটাতে আমাদের এটা একটু দেরিতে আমাদের হারভেস্টের সুযোগ আছে। আমাদের এখন নভেম্বর এবং 15 নভেম্বরের পরেও কিন্তু হলুদ মালটাটা হারভেস্টিং হচ্ছে, যেটা আমরা অন্য মালটার ক্ষেত্রে দেখছি যে আর্লি হারভেস্ট করছে, বাজার কিন্তু এখন আমাদের এই দেশি মালটাটা পাওয়া যাচ্ছে না। তো সেই জায়গাটায় যখন আমাদের এই হলুদ মালটাটা আসছে তখন এইটা কিন্তু আমাদের জন্য একটা সম্ভাবনার জায়গা।
রকিবুল হাসানের উদ্যোগে শুধু তার নিজের জন্য নয়, এটি আশেপাশের কৃষকদের দেখাচ্ছে সম্ভাবনার নতুন পথ।